গুড মর্নিং বন্ধুরা, নিপা ডেলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে কাজ শুরু হয়ে গেছে, যেহেতু বাড়িতে দুজন অতিথি আসবে, খুবই কাছের মানুষ। তো চলো কিছু বাসন বার করে নিলাম, হাঁড়ি পাতিল। সকাল সকাল শুরু হয়ে গেছে কাজকর্ম। কি তোমরা তো বলো যে আমি ঘরে আসলে মুখ বেজার হয়ে যায়, কেন যে হয় সেটা তো তোমরা বুঝেও বোঝো না। নেট শেষ, কিছুই করলাম না, নেট শেষ হয়ে গেছে বুঝলে। আজকে কখন ভিডিও দেবো তোমাদের ঠিক নেই কোনো। আজকে হচ্ছে কত তারিখ? আঠাশ তারিখ। আঠাশ তারিখের ভিডিও তোমাদের কাছে কখন পৌঁছাবে কিছু জানি না। চলো ঘরে বিছনা তোলা হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে নিতে হবে, ধুয়ে ব্যবহার করা যাবে না। ভিডিও কর শ্যুট করবো না ফোন চার্জে দেবো বলো, যখন তখন কারেন্ট চলে যাচ্ছে। ফোনটাকে তো চার্জ দিয়ে রাখতে হবে, চার্জ কমে গেছে, একদম চার্জ নেই। এই যে বিছনা তোলা হয়ে গেছে আমার, উঠতে একটু দেরি হয়ে গেছে, রাত্রে ঘুমাতে পারি না, কি করবো। এই ভিডিও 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 আপলোড করতে গিয়ে, এই করতে গিয়ে, সেভ করতে গিয়ে কত সময় যে যায়, তারপরে সেইটা যদি আপলোড না হয়, তোমাদের কাছে পৌঁছাতে না পারি, এমনি এমনি টাকা দেবে। অনেকে বলছো মেয়ে টাকা দিচ্ছে, ইউটিউব থেকে টাকা পাচ্ছি, আমার আলমারিতে টাকা একদম ঝরে ঝরে পড়ে যাচ্ছে। খুলছি তো আলমারিটা, টাকা একদম ঝরঝর করে ঝরে ঝরে পড়ে যাচ্ছে, এত টাকা আলমারিতে ধরছে না গো। আমি যে আমি এমন না যে গুগল পিন যেদিন পেয়েছি সেই দিনই তোমাদের জানিয়েছি। আর কি যেন বলে, টাকা পেলেও না লুকিয়ে রাখবো না, একদিনও লুকিয়ে রাখবো না গো। যেদিন টাকা পাবো তারপরেই ভিডিও দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে ভিডিও বানাতে বসে যাবো আনন্দে। তোমাদের জন্যই তো টাকাটা পাবো বলো, তোমরা আমাকে ভালোবেসে দেখো, তার জন্যই তো টাকাটা পাবো। তা টাকা পেলে তোমরা এতদিন জানতে না বলো, এরমভাবে বললে হয়? আঘাত পেতে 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 আমার তো এখানটা ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে বলো তোমাদের কাছ থেকে। আমি তো তোমাদের কাছ থেকে এইটুকু ভালোবাসা চাই খালি, তোমরা শুধু আঘাতই দাও আমাকে।
আবার কিছু বললে অনেকে কমেন্ট করবে তুমি ঠ্যাস মেরে কথা বলো, টিচ করে কথা বলো। টিচ করে তোমরা একাই করবে, আমারও তো ইচ্ছা করে একটু তোমাদের টিচ করতে বলো। টিচ করা বলে না এটাকে, এটাকে অভিমান বলে। তোমরা যে আমার সঙ্গে কিছু মানুষ আছো, তোমরা যে আমাকে আঘাত দিয়ে কথা বলো, তার জন্যই এটা তোমাদের শুনতে হয়। কাউকে আঘাত দিতে নেই, বুঝলে? ভালোবেসে দেখো, নিজেও শান্তি পাবে, অপরকেও শান্তি দিতে পারবে। মানুষের মধ্যে ভালোবাসা বিলিয়ে দাও। তোমরা নিশ্চয়ই অনেকেই দীক্ষিত আছো ঠাকুরের। আমি সেই কোন কবে দীক্ষা নিয়েছিলাম মনে নেই, কিন্তু এখন বুঝি যে মানুষকে যত ভালোবাসবো তত নিজেও শান্তি পাবো, অন্যকেও শান্তি দিলে নিজেও শান্তি পাওয়া যাবে। কাউকে কষ্ট দিয়ে কথা বলো না। চলো সকালবেলা অনেক জ্ঞান দিয়ে ফেলছি, তো গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। চলো সারাদিন সঙ্গে থাকো। ঘুম থেকে উঠে গেছি, বিছনা তোলা হয়ে গেছে, কিছু বাসন বার করে নিলাম যেটা কাজে লাগবে আজকে সারাদিন। চলো টাটা, এখনকার মতো আসছি আবার। দেখো সকালে মাথাটা আঁচড়েছি, তাও কেমন হয়ে রয়েছে। হেয়ার ব্যান্ড না দিলে চুলগুলো এরকম হয়ে থাকে, নতুন চুল উঠেছে। তো চলো ফ্যানটা চলছে, খুব ভীষণ গরম লাগছে। বাসি কাপড় ছেড়ে নিয়েছি, বাইরের কাজকর্ম সেরে। আর এই যে এখন আর ঘর মুছবো না, এই কাপড়টা দিয়ে একটু মুছে নিই। এটা হচ্ছে বৃষ্টির জল, সারা রাতে মেঝেতে যেটুকু টেনেছে টেনেছে, বাকিটা এরকম মুছে রেখে দিই, বুঝলে? এরকমভাবে মুছে রাখি, কারণ এখন রান্না বান্না হবে, শাক মাক বাজবো, অনেক কাজ। এখনো চা খাইনি, ব্রাশ করে তারপর ব্যাক ক্যামেরায় দেখ, এই যে বাসন ধুলাম, এই যে বাসি কাপড় ভিজিয়ে দিয়েছি, ধুয়ে মেলে দেবো, আর জলগুলো মুছে নিই, বুঝলে? একবারে ড্রেসটা পরলাম, তার কারণ হচ্ছে ওরা আসলে আনতে যেতে হবে, তারপরে বাজারেও যেতে হবে একটু। এখন বসে চা খাবো আর বসে বসে শাকটা বেছে নিই। বেলা হয়ে গেছে গো উঠতে, আর একটু সকাল সকাল উঠলে ভালো হতো। কি করবো বলো, রাত্রিবেলা ঘুম আসে না, ভিডিও নিয়ে পড়ে থাকতে হয় যতক্ষণ না রেডি হয়। খুব জ্বালা, আর হাত পা ব্যথা বিষ, বাবারে বাবা। একটু বসে হাওয়া খেয়ে নি, তারপরে গ্যাসটা ধরাই। ওই কল টিপে কাজ করতে গিয়ে সেলাই ব্যথা লাগছে, কুচকিতে টান লাগছে। ও মা, একবার এই ড্রেসটা পরে নিলাম, কারণ ওরা আসলে তো আবার তখন ড্রেস চেঞ্জ করতে সময় লাগে যাবে। আর ওইগুলো দেখি বাইরে দেবো নাকি নাও দিতে পারি, যদি কারেন্টটা থাকে, খুলে না দেয় তাহলে, নাহলে ওরা এসে খুব কষ্ট পাবে। এখানে দেখো চা করে নিয়ে চলে এসেছি, লিকার চা কড়া করে আর মুড়ি। চাটা আগে খেয়ে নিই, তারপরে শাকটা বাছবো বসে বসে। এই যেখানে আসন পেতে নিয়েছি, আসন পেতে বসে চাটা খেয়ে নিয়ে শাকটা বাছবো। আর এই যে সংসার, এরকম অবস্থা সংসারের। ওই যে নাইটি ধুয়ে মেলে দিয়েছি ওখানটায়, আর মুড়িটা খেয়ে নিয়ে তারপরে শাক বেছে রসুন পেঁয়াজ সব কাটোকুটো সব কেটে কুটে রেডি করছিলাম। ভাবলাম কি সব রেডি করে নিয়ে তারপরে গ্যাসটা ধরাবো। ও বাবা, দিদি ফোন করেছে, করে বকা দিচ্ছে, বলছে তোমার বুদ্ধি হবে না, তুমি আগে ডালটা বসিয়ে দাও, ডালটা বসিয়ে দিয়ে ডালটা সেদ্ধ হতে থাকুক, একটা ছোট গ্যাসে রান্না করবে, হ্যাঁ এত বেলা হয়ে গেছে, তা আগে ডালটা বসিয়ে দাও, দিয়ে তারপরে অন্য কাজগুলো করো।
তো এই যে ডাল রেডি করে নিয়েছি, এই দেখো রেডি করে নিয়েছি। ডালটা বসিয়ে দিয়ে দিয়ে তারপরে সবজি কাটতে যাবো। চলো, ফোন ঢুকছে আবার। ফোন এসেছিলো একটা, এই একজনকে নেট মারতে বলেছিলাম, সে নেট মেরে নেটটা পৌঁছেছে কিনা তাই জানার জন্য ফোন করছিল। তো এই দেখো প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল। মুসুরির ডাল হবে, একটা লঙ্কা দিয়ে, এই একটা না দুটো লঙ্কা দিয়ে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি। চলো ঢাকনাটা বন্ধ করে দিই, তারপরে সবজি কাটতে যাবো। এখানে এসে বসে গেছে। ওই ঘরটা ভীষণ গরম, আরে বাপরে, ফ্যান চলছে কিন্তু অনেকদিন রান্না বান্না করি না তো হিমশিম খেয়ে যাচ্ছি, চাপ হয়ে যাচ্ছে। চলো সবজি কেটে নিই। চলো, সবই গুছানো ছিল গো, সব এলোমেলো হয়ে গেছে, সব এলোমেলো হয়ে গেছে। ডাল সেদ্ধ হয়ে গেছে, শাকটা ধুয়ে নিয়ে আসি। হলুদটা ঢেলে নিলাম। রান্না করতে গেলে তো আগে হলুদ লাগবে, একটু সর্ষে যদি থাকতো, সর্ষেটাই আনা হয়নি, সব এনেছি সর্ষেটা আনিনি। সর্ষেটা আনা থাকলে তখন তাহলে আমি টমেটো দিয়ে ডালটা ফোড়ন দিতে পারতাম। সর্ষে আনা থাকলে টমেটো দিয়ে ডাল ফোড়ন দিতে পারতাম। এই হলো হলুদ, এই হলো লবণ, আর সব মশলা, সব মশলাপাতি এখানে। এই হলুদ, লবণ, শুকনো লঙ্কা সবই আছে, খালি সর্ষে নেই। সর্ষেটা যদি থাকতো তাহলে ডালটাকে টমেটো দিয়ে করা যেত। বন্যা এই যে মাংস নিয়ে এসে দিয়ে গেল, এই যে চামচটা এখানে থাকবো। ছোট ছোট কত চামচ ছিল আমার, সব এলোমেলো হয়ে গেছে সংসার, সব গুছানো সংসার ছিল, এলোমেলো হয়ে গেছে। চলো শাকটা ধুয়ে নিয়ে আসি কলপাট থেকে। এই যে শাকটাকে ভিজিয়ে রেখেছি। ওরা ফোন করেছিল, ওরা এগিয়ে এসছে, মানে রেলগেটের কাছাকাছি এগিয়ে এসছে। যেমন ছিল সেরকম ফেলে রেখে আবার দৌড়ে আসলাম, কারণ ওরা তো চেনে না, ওদের এগিয়ে নিয়ে আসি। চলো এসে আবার রান্না করবো। দেখো তো চিনতে পারো কিনা, দেখো তো চিনতে পারো কিনা কে এসেছে আমার বাড়িতে। বলে বাবা এখনো বাড়ি পৌঁছায়নি। কি সুন্দর হয়েছে নাচটা, আমি পাগল হয়ে যাচ্ছি নাচটা দেখে দেখে। বলে বাবালে, হ্যাঁ ওরে গিয়েও বাঁচি, কি সুন্দর হয়েছে বাবা বাবা। তোর মাকে ফেলে দে তো, তোকে চটকাতে ইচ্ছা করছে আমার এখন, ফেলে দে মাকে।
আর একটু
আর এই দেখো সঙ্গে আমার দাদা দিদি সবাই আছে, এই যে সপরিবারে চলে এসছে, আমার খুব খুশি লাগছে। আমি হাঁটতে হাঁটতে নিচে চলে এসেছি, ওরা চিনতে পারছিল না জায়গা। চলো জায়গা বলে বলে নিয়ে যেতে হবে, কারণ দাদা তো বুঝতে পারছো এই যে বেশিটা কষ্ট করতে পারবে না, একদম যতটা নেওয়া যায় গাড়ি। চলো আমার তোতা পাখি তত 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 করলে কত গল্প করতে আমার সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছে আর গল্প করতে তোতা পাখি আমার। এই দেখো কত আনন্দের দিন বলো তো, তোমরাও খুশি হবে জানি আশা করি। তোতা পাখি এসে গেছে আমার কাছে। তোতা পাখি স্নান করেছো?
হ্যাঁ।
ভালো ভালো হয়েছে শোনা।
সব সকালবেলা স্নান করে চলে
আমি তো আর আগের মতো না, এখন একটু আস্তে আস্তে হেঁটে আসছে। ওই যে দাদা, দাদার পায়ে তো সমস্যা আছে, খুবই কষ্ট হয় গো।
একদম পেছনে হাটে টুকি টুকি করে।
এই গাড়িটা ভেতরে নিয়ে আসা যেত।
হ্যাঁ, ওনাকে বললে আসতে, জানাশোনা লোক তো, ছোট ভাইয়ের ওই তো করে দিল টোটোটা, বললে আসতে।
হ্যাঁ হ্যাঁ, গুলি হয়ে গেল তাহলে। এই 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 সামনে গিয়ে বাঁদিকে চলো।
ও
ফোনে গেম খেলছিস? গেম আসছে তোর? এখানে তো নেটই পাওয়া যায় না, নেট ছাড়া।
নেট ছাড়া।
ও ডাউনলোড করা আছে? একটু এগিয়ে আয়, উঠে বস।
কি হলো?
এটা সমান
বলো তোমরা কেমন আছো? আমি আমি আমার আম্মির বাড়িতে চলে এসেছি, বলো।
তোমরা কেমন আছো? আমি আমার আম্মির বাড়িতে চলে এসেছি।
খুশি? আম্মির বাড়ি এসে খুশি?
ভালো করে বলো, ধরো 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 ধরো।
হ্যাঁ অনেক।
কতটা খুশি দেখি? হ্যাঁ, আম্মিকে পেলে আর কিছু চায় না।
এতটা খুশি খাবার
দেখাও এতটা খুশি, দাদু দেখিয়ে দিচ্ছে, তুমি দেখাচ্ছ না। তো চলো আমরা হচ্ছে রান্না বান্নার জোগাড় জানতি হচ্ছে, আমার আর চিন্তা নেই। আমার ভাইজি যখন চলে এসছে, কাকিমা আমার, তো চাটা খাওয়া হলো। এই দেখো চায়ের সব গ্লাসে গ্লাসে চা, দেখো কাপ খুঁজে পাচ্ছি না, এত যত্ন করে রেখেছি এখন খুঁজে পাচ্ছি না কাপগুলো। খালি ভাবি জিনিসগুলো ব্যবহার হবে না, অমনি পড়ে থাকবে। এখন ব্যবহারের সময় এসছে, এখন আর খুঁজে পাচ্ছি না কিসের মধ্যে ঢুকিয়ে রেখেছি। তো এখন এখানে শাক টাক কাটা হচ্ছে, আমার আর রান্না বান্নার চাপ নেই। ডাল সেদ্ধ নেমে গেছে, ডালটা ফোড়ন দিয়ে আমি মাংসটা ধুতে যাই। হ্যাঁ আমি মাংসটা ধুতে যাই, বলো।
কি হয়েছে শোনো, চাপা কলটা চেপেছি, এরকম করে হাত দিয়েছি, বলতা পড়েছে হাতের মধ্যে।
হ্যাঁ ওইখানে আমি আমিও কল্পনা গেলেই আমার একটা বলতে ঘুরঘুর করে।
এইটা এই করে
হ্যাঁ একটা বলতে আছে, এই চুলের মধ্যে এসে বসবে, এখানে এসে বসবে, আমি তো ভয়ে কাট কাট হয়ে যায় একদম।
এক্ষুনি।
দিয়ে মানে ঠাকুরকে ডাকি চলে যাও বা চলে যা, কারণ বলতার কেমন আমি খেয়েছি। যখন ক্লাস এইটে পড়ি, স্কুল থেকে বাড়ি আসছিলাম, আর শ্যাম্পু করা মাথা ছিল তো, চুলের মধ্যে এসে ঢুকে গেছিলো। আর এখানে এখানে কামড়িয়ে একদম অনেকগুলো বসিয়ে দিয়েছিল।
কটা কটা আমার একসঙ্গে এই দাগ দেখতে পাচ্ছ, এইটা উঠে গেছিল এখানে, বলো মা বলবে।
হ্যাঁ আর ফুলে মুখ টুক গায়ে মায়
বিয়ের আগে
বিয়ের অনেক আগে ছোটবেলায়
ফুলে। না আমার বিয়ের আমার ওই যে ওই হলুদ বলতাগুলো,
দাগ হয়ে গেছিল, মাংস উঠিয়ে নিয়েছিল কামড়ে,
হলুদ বলতে মানে চেপে অনেকগুলো চেপে বসে গেছিল, এবার আমি ছাড়াতে পারছিলাম না।
মানে কি হয়েছে বলতো, আমি যখন ওখান দিয়ে আসি তার একটু আগে কেউ ঢিলা মেরেছিল, ঢিল মেরেছিল, ও আমাকেই পেয়েছে, ওরা তো পালিয়ে গেছে।
ও ওর জন্য। আর এই টাইমে বলতে উঠবে তো রোদে।
ফর্সা ফর্সা মুখ দেখেছে,
একটু ইমপ্রুভ হয়েছে ওইটা মেখে, কি যেন মাখছিস সব,
মেখে হয়নি, ওষুধ খাচ্ছি।
ও খাওয়া ইয়ে।
ফোন করেছিল আর কি করেনি।
কি বাবা?
আমি হোমিওপ্যাথিতে গিয়ে বলেছি।
দিদুন চেলা কাপড় খেয়েছে, চেলা দিদুন ছোটবেলায়।
হ্যাঁ চেলা কামড় খেয়েছে কে? ও ছোটবেলায়।
দিদুন না, দিদুনের মা, বড় মা, আমার মা এত বড় চেল্লা কামড় দিয়েছিল, এখন
হ্যাঁ লাল লাল চেলা।
বাবা সে তো
শেষই অবস্থা হয়ে গেছিল, গা হাত পা ঠান্ডা হয়ে গেছিল পুরো।
চেলার বিশাল বিষ আছে বাবা, এখনো চেলা পাইনি, আমি মশারি টাঙিয়ে শুই।
একটা ডাক্তার ছিল ওখানে, এখন দেখো কম দেখা যায়।
সরাসি কোথায় বাবা? প্রথম দিন রান্না তো একটু আলাদা রকম হবেই। প্রথম দিন রান্না, এই যে শাক বসে গেছে, শাকটা বসিয়ে দিয়েছি, এই যে শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে শাকটা বসিয়ে দিলাম। ডাল সেদ্ধ করে এখানে রাখা আছে, টমেটো ডাল করবো, ভেবেছিলাম পেঁয়াজ দিয়ে করবো, তারপর চিন্তা করলাম না টমেটো ডাল করে দিই। তো এই যে টমেটো দিয়ে ডালটা হবে। আসো বাবা, কি বলছো বলো?
আরে আমি তোমাকে
চলছে। এই যে টমেটো কাটা হয়ে গেছে, আলু কাটা আলু হয়ে গেছে কাটা। আর সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে এই দেখো, কিছু করার নেই, ঘষুনি দিয়ে সব রেডি হচ্ছে চিকেনের জন্য। চলো দেখা যাচ্ছে মাংস
মাংস,
ভিডিও ভিডিও
ভিডিও করবা কিন্তু আমাকে দেখাও, আর মাংসটা দেখাও, আমাকে আর মাংস দেখাও। এই মাংসটা কে খাবে?
আমি খাবো সব কটা।
সব কটা তুমি খাবে?
হ্যাঁ।
আমি কে মা দাদু কাউকে দেবে না?
না।
তুমি মাংস খেতে খেতে খুব ভালোবাসো?
হ্যাঁ।
এবারে খাবার না?
হ্যাঁ।
কই যাবো যাবো করছে মনে হয়।
জিরে গুঁড়োটা
হ্যাঁ, সব ওই যে ওখানে ছিল, হলুদ, লবণ, জিরে, ইয়ে সব এখানে এর মধ্যে আছে। একটু কাঁচিটা নিয়ে নিয়ে সব আছে।
মিট মশলা এটাও মিট মশলা,
জিরের গুঁড়ো আছে, লঙ্কার গুঁড়ো আছে, রসুন, ওই আদা রসুন পেঁয়াজ ওগুলো কি করবি চলে?
না, এই গ্রেটগুলো দিয়ে দেবো, ভাজাটা
দেখে মা দাও।
আর ভিডিওটা
এই যে মাংসটা ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন ম্যারিনেট করে দিচ্ছি। আর মাংস বসবে এখন না আলু ভাজবি তো? না আলু ভাজবে, ওই এই আলুটা আগে ভেজে নিবি, তারপরে ওই আলুটা ভাজবি নাকি?
আলু ভাজবো।
তো এখন আমাদের রান্না বান্না মোটামুটি শেষের দিকেই, ভাত হয়ে গেছে, যে ভাতটা উঠ দেবো, মাংসটাকে ম্যারিনেট করে দিই। আর রান্না বান্না করছে আমার ভাইজি, এই যে ইনার মাম্মি, ইনার মাম্মি রান্না বান্না করছে, আর আমরা হচ্ছে সহযোগিতা করছি, তাই তো? মাকে সহজ হেল্প করছি, আর উনি রান্না বান্না করছেন। কারণ এই মা মেয়েটা, আমার এই সোনা দিদুনটা, ওর মায়ের হাতের চিকেন খেতে বেশি ভালোবাসে। আর আমি তো ফাঁকি দেওয়ার মাস্টার। সর্ষের তেল দাও, আসল দিতে
বলে বলে নিজেও খেতে ভালো, সেটা বলে না।
হ্যাঁ, আমিও অবশ্য আমার ভাইজির হাতের রান্নাই ভালোবাসি, খুব ভালো করে ও। যেমন ধরো ও আসার সঙ্গে সঙ্গে ওকে দিয়ে চা করালাম, কি আর করবো, মেয়েরা তো করবেই মায়ের জন্য না, এটুকু তো করতেই পারে মেয়েরা। তো চলো মাংসটা আমি ম্যারিনেট করে নিই, তারপরে ভাতটা উপর দিই তাড়াতাড়ি করে, নাহলে ভাতটা গলে গেলে ভাতটা গলে গেলে আর ভালো লাগবে না খেতে চিকেনের সাথে। আমি থাক এখন তো ওইটা এইটা দেখ, এক্ষুনি তেতে যাবে খুব তাড়াতাড়ি তাতে। থাক, চলো। এখানে লঙ্কার গুঁড়োটা বাদ আছে। তা রিমি তেল দে মা। হ্যাঁ হ্যাঁ
ওটা তেল দেবো?
আমি একটু খাচ্ছি।
তেল না দিলে হবে? এখানে খালি লঙ্কার গুঁড়োটা বাদে আর সব কিছু দেওয়া হয়েছে, কারণ লঙ্কার, হ্যাঁ ঠিক আছে, লঙ্কার গুঁড়োটা দিলে কি হবে বলো তো, আমার হাত জ্বলবে, আমার ভীষণ হাত জ্বলে। ওই দিদির কাছে যা, দিদির কাছে যা, খাই দেবে। লঙ্কার গুঁড়ো দিলেই আমার প্রচণ্ড হাত জ্বলে, ভয় পাই, ওই জন্য লঙ্কার গুঁড়ো দেবো না, ও পরে কড়াই দিয়ে নেবে। তো চলো আমি হাতটা ধুয়ে আসি তাড়াতাড়ি করে, দিয়ে ভাতের ফ্যানটা গালি।
ভাত গলে যাবে কিন্তু।
অফ করো।
সব কিছুর মধ্যে ভাত খেয়েই তো ভাত গলে গেলে
গামলা নেই, বড় হাঁড়ি ঢাকনা নেই, কত বাসন সব এদিক ওদিক হয়ে গেছে।
বাসন তোমার প্রচুর ছিল,
তিনটে সংসারের বাসন কম নাকি? এ তুই করিস না, এরকমই হবে বোনের বাড়ি আসলে।
বোনের বাড়ি বোন যে অতিরিক্ত করে ফেলেছে, প্রথম দিন
তিন না তিনটে তিনটে বাজে।
বললাম না ভাত গলে যাবে, ভাত গলে যাবে, বারবার বল, বারবার
আর দিস না, আর দিস না, আর দিস না, লাগলে নেবে।
এই যে আমাদের আইটেম সব হয়ে গেছে, এই যে এখান থেকে দেখাই, পিকনিক হচ্ছে, পিকনিক।
বারবার বললাম।
এই যে শাক, এই যে ভাত, এখন সব থালায় থালায় পাতায় পাতায়। এটা হচ্ছে দাদাকে দেবো। আর এই যে শাক দিচ্ছে, ওই যে রান্না করলো রাঁধুনি বেড়ে দিচ্ছে, অসুবিধা নেই কোনো। এই যে বাবাকে, এই যে বাবাকে এইটা দিবি।
কোথাকার রাঁধুনি? বহরমপুরের?
ঝাড়খণ্ডে
ঝাড়খণ্ডের রাঁধুনি নাকি? না না, রাঁধুনি মধ্যম গ্রামের, আর ঝাড়খণ্ডের হচ্ছে আমার দিদি।
বহরমপুরের।
দিদির বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড। একদিনও নিয়ে গেল না বাড়িতে।
শুনলাম বাড়ির লোক। হ্যাঁ যাবে তো।
হুম, একদিন বাড়ি নিয়ে গেল না, ঝাড়খণ্ড দেখা হলো না আমার।
এবার ঝোল
আবার বাড়িতে
এটা মাংস, এটা ডাল।
বাটি ঘুটি।
বাবা,
আর দাদাকে বাটিতে করে না দিলে হয়? এইটুকু কিছুই তো করতে পারছি না দাদার জন্য, কত কষ্ট করছে আমার এখানে এসে।
না না কষ্ট না, কষ্ট করছো?
হুম, অবশ্যই।
এইটুকু করতেই লাগে সব জায়গায়, লাগবে, এইটুকু তো লাগবেই
হ্যাঁ তাহলে দেখেছ, আমি বুঝছি না দাদার কষ্ট হচ্ছে।
পাতলা দে,
সব জায়গাতে, এখানেই সব জায়গায়।
এই যে সিঞ্জিনি, যা লাগবে একদম মন ভরে খাবা, হ্যাঁ একদম মন ভরে, কোনো ইয়ে করবে না যে আর।
ঠিক
তুমি তো ডাল খাও বেশি করে।
ডাল খাও। হ্যাঁ, আর
দেখো দিদি
ওটা কিসের ডাল?
মুসুর ডাল ওখানে তুমি পাবে না তো আর, খেয়ে নাও।
এটা কি মুসুর ডাল?
হ্যাঁ, তাহলে বলেই দিল, এই এই জীবনে মুসুর ডাল খাওয়াতে পারলাম না জামাইবাবু।
হ্যাঁ টমেটো দিয়ে মুসুরির ডাল কে বলে দিল?
আমার ভাইরা তো নিরামিষ খায় তো, দুজনাই।
ও তাহলে আবার কেন আরেকবার ওইটা খেয়ে নাও, আরেক বাটি নিয়ে নেবা।
তারপরে
মাকে ভাত দাও।
অল্প দেবে, অল্প।
ডাল ফেলতে ফেলতে যাবে।
সিঞ্জিনি, আর এই সিঞ্জিনি বলছি রিমি, আর একটা গামলা এনে দিই, তাহলে ভাত ভাতটা তুলে নে তার মধ্যে, তাহলে দিতে সুবিধা হবে।
কেন
তাহলে ভাত দাঁড়ায়।
না আর গামলা ঠেকাতে হবে না।
আর লাগবে না, আর খাওয়াই খাওয়াইও না।
আরে অত কিছু হবে না, দাঁড়া, কোথায় রাখলাম বাসনটা?
ব্যাস ব্যাস ব্যাস,
আরে ভাতটা গালাতে দেরি হয়ে গেছে বুঝেছিস, গালানোটা দেরি হয়ে গেছে, এনে এর মধ্যে ঢেলে নে।
আর না।
দাঁড়া আমি ঢেলে দিচ্ছি, দাঁড়া।
মা ভালো মাংসতে
আর কিছু বলতে হবে না, ভালো হয়েছে রান্না।
হেভি হয়েছে।
পাকুবুড়ি, ও পাকুবুড়ি,
কি
না মাংসটা খা, কেমনি করে খা দেখা,
থাকবা তো আজকে?
ইচ্ছে তো করছে।
কর।
ঠ্যাং ঠ্যাং, লেগ পিস, লেগ পিস কই? কে খাচ্ছে লেগ পিস?
আর
দুই দিদুনে বসেছে লেগ পিস খেতে, কি মজা।
আর এক দিনও বসবে, আমি রেখে দিচ্ছি তোমার জন্য।
দুই দিদুনে লেগ পিস খেতে বসে গেছে। তাহলে আমাকে ওই পাশে যেতে হতো, পরপর তিনজনের ছবি তুলতিস একটা। হ্যাঁ
হুম,
এখনো দুঃখের বিষয় বন্যা আসেনি গো। বন্যাকে ফোন করলাম, বন্যার পয়সা নেই।
না সব দাও।
বন্যার হচ্ছে ফোনে পয়সা নেই, তাই ফোনটা গেল না। বন্যা এখনো আসেনি। আমরা আমরা বসে গেলাম, কারণ তিনটে বেজে গেছে।
ফোনের পয়সা বেশিক্ষণ বেশি জিনিস না হয় কেটে দাও।
ওই দেখো, ওই দেখো, দেখেছ দুষ্টুমি করছে, মানে পেয়েছে তো দেখছে এখানে খাবার দাবার আজকে।
একটা প্লেটে রেখে এখানে ফেলো।
কে কে করছে পাখিগুলো?
ওই যে, হ্যাঁ সেই ছাদে মনে নেই তুমি আমি করছিলাম, আম গাছে সেই কু কু করছিল, দেখেছ? এখানেও করে কু। ওই যে দিদিভাই রেডি হয়ে বেরিয়ে গেছে, আর এই যে নাতনি জুতোটা পরছে।
করেছি অনেক কিছু করেছি, নিম পাতার জল, তুলসী পাতার জল
ওর হাই জুতোটা নিয়েছিস?
সব নিয়ে নিচ্ছি।
সব ব্যাগে আছে আমার।
বাবা, ও আমি তালা নি, ওদেরকে এগিয়ে দিয়ে আসি দিয়ে।
আমি তোমার তালা আছে জানো তো?
হ্যাঁ মা, ওদেরকে এগিয়ে দিয়ে আসি, ওই যে ওরা বেরিয়ে গেছে।
টাটা।
চলো টাটা, এই যে এখানে টাটা করো মা, টাটা।
এই যে আমার সাথে সাথে বন্যাও যাবে একটু, আমি তো কিছু নিলাম না ফোনটা ছাড়া। ওরা চলে যাচ্ছে, টাটা সব ফুচকুচ।
আবার দুদিন পর আসবে, কালকে তারপরের দিন পর তো আসবে।
তারপরের দিন আসবো না তোর দিদা যদি আমাকে এরকম একটা দেয় তাহলে যাবো, নাহলে যাবো না।
গরম।
এই যে এরকম তোমার শাড়ি তুমি তোমার শাড়ি তুমি নিয়ে নিও, তোমার শাড়ি তো আর আমি পরতে পারবো না।
কেন
কেন?
সবাই করছে ওটা কমলা কালার, ঢং করো না, কিচ্ছু হবে না, কমলা কালার।
ওটা লাল। অষ্টমীর দিন, অষ্টমীর দিন হ্যাঁ ওটা ঘাগরা না, ওটা ইয়ে প্যান্ট।
এটা মানে তুমি এই তুমি এই যে এই ঘাগরা পরবা? আচ্ছা প্যান, ওই ঘাগরাওয়ালা প্যান।
হ্যাঁ খুব ভালো লাগে, ওরকম ঢলা ঢলাই পছন্দ হয় আমার, এগুলো এখন আর ভালো লাগে না।
তার জন্য ঠিকই বলেছে বৌদি এখন,
এই বদ নিয়ে এদিকে
ইমা হ্যাঁ
বৌদি এখন উড়ো উড়ো মন।
হ্যাঁ উড়বে, ওই ওই প্যান্ট পরবো, পরে উড়তে সুবিধা হবে তাই না বলো দিদি?
হ্যাঁ এদিকে এদিকে
এ কি পড়ে যাবি তো।
হ্যাঁ,
ও তো আমাকে জিজ্ঞেস করলো ওইদিকে যাচ্ছিলাম, আমি বললাম না এই দিক দিয়ে যেতে হবে।
ও
হ্যাঁ ভাগ্যিস মানুষের সঙ্গে দেখা হয়েছিল।
আমি ওইদিকে যাচ্ছি তো মনে করছি ওইদিকে।
উনি পারে না এখন আর, উনি ঘুরে ঘুরে মানুষ ছিল। দাদা শ্বশুর বাড়ি আসে একলা একলা ঘুরে ঘুরে বেড়াতো, এখানে তো শ্বশুর, এটা তো বাবা বাড়ি।
ভগবান তুই হচ্ছে চিনিয়ে নিয়ে যাবি স্টেশন, এখন আসার সময় এসছিস না, স্টেশন নিয়ে যাবি চিনিয়ে।
এই দুদিকে পে কর, ব্যাগ নে।
ব্যাগ দুই দিকে নাও, ভালো লাগে ওটা বেশি ভালো লাগে, দুই দিকে নাও।
দেখা দেখি আমি তোমার তলটা দেখা দেখি।
হ্যাঁ ও
আসার সময় তো তেমনই তো ব্যাগ নিয়ে
কেমনই রাম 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 রাম।
একসাথেই তো ব্যাগ নিয়ে।
এই বাড়িতেই থাকি। হ্যাঁ ও থাকে, ও রাত্রিবেলা এই বাড়িতেই থাকে। এক সাইড নাও,
বাড়িতে খুব কমই কিনি আমি।
সাইড নাও, সাইড নাও।
বাবু সাইডে যা,
বাঁ সাইডে।
যাবো ওই সামনে একটা বাড়ি কাজ করি,
কি ডাকিস বলতো, ভালো লাগে না।
হুম।
ওই বাড়িটা।